আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to our channel T R Moments. আজকে আপনাদের সাথে আমরা আমাদের কর্মক্ষেত্রকে পরিচয় করিয়ে দেব। তো আমি আর টি অর্থাৎ তৃষা রেডি হয়ে নিলাম এবং বাসা থেকে বের হয়ে গেলাম আমাদের সুন্দর কর্মক্ষেত্রের উদ্দেশ্যে। এই যে আমাদের একজন স্টুডেন্ট, সে রেডি হয়ে আগে থেকেই রেডি হয়ে রয়েছে, কখন আমরা আসব তাকে নিয়ে আমরা যাব। তারপর তৃষা আমার বেবিকে নিয়ে আগে এগিয়ে চললো, আমি পিছন থেকে একটু ভিডিও করে নিলাম। তারপর আবার আমি আমার বাবুকে নিয়ে চলতেছিলাম, তখন তৃষা একটু ভিডিও করে নিল। এভাবে করেই আমরা ছোট ছোট গল্প করতে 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 চলে যাচ্ছিলাম। এই তো প্রায় আমরা চলে এসেছি। এখন আমরা দোকানটা খুলে নেব। প্রথমে দোকানটা খুলে রেখে, ও আজকে এসে দেখি অলরেডি দোকান খোলাই আছে। তারপর এখানে সাদিয়া ছিল, সবাই ছিল। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি আমাদের সেই স্কুলে, Sunmoon in star international school. আমাদের স্কুলটি খুব ছোট, কিন্তু ছোট হলেও খুবই সুন্দর। সামনেই রয়েছে একটি সকাল সন্ধ্যা ফুল গাছ, তারপর গোলাপ গাছ, আর গার্ডেনে নানান রকমের ফুল গাছ, বিভিন্ন ঔষধি গাছ, দরকারি অনেক রকমের গাছ রয়েছে যা দেখলেই মনটা জুড়িয়ে যায়। প্রকৃতির সকল জিনিসই খুবই সুন্দর। এখানে একটা বড়ই গাছ রয়েছে, এতে খুব সুন্দর সুন্দর বড়ই রয়েছে, আমরা মাঝে মাঝে পেড়ে খাই। এখানে গাছগুলো একটু আস্তে আস্তে দেখিয়ে দিলাম। এখানে অনেকগুলো গোলাপ গাছ রয়েছে, অপরাজিতা ফুল গাছ রয়েছে, তারপর রয়েছে অ্যালোভেরা, তারপর কলা ফুল গাছ, মধু গাছ, নানান রকমের গাছ রয়েছে। তারপর আমরা দেখলাম ক্লাসে চলে আসছি। এই তো ক্লাসটা একটু পরিষ্কার করে নিয়েছি। এখানে স্টুডেন্টরা রয়েছে। এই ফাঁকে আবার একটু ফুলগুলোর কথা মনে হয়ে গেল। টিফিনের ফাঁকে আমরা চলে আসছিলাম এখানে, আমি আর কি এসে ফুলগুলো একটু ধরে ধরে ওদের ভিডিও নিচ্ছিলাম, খুবই সুন্দর লাগছিল। টি একটা ফুল ছিঁড়ে নিল, ওর খুব ভালো লেগেছে। এই গাছটাতে অনেকগুলো গোলাপ ফুল ফুটে থাকে, দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আমরা প্রায় সময় এখানে ছবি তুলি, ভিডিও করি, খুবই ভালো লাগে। ফুলগুলো খুবই সুন্দর। এই গোলাপ গাছটার পাপড়িগুলো খুবই আলতো, টাচ করলেই মানে পাপড়িগুলো পড়ে পড়ে যায়, তারপরেও খুবই ভালো লাগে। ফুলগুলো খুবই সুন্দর।
এই তো তৃষা এখানে একটু ফুলের ভিডিও করতে নিয়েছিল, তারপর ব্যর্থ হলো, হলো না। তারপর চলে গেলাম, আমরা ক্লাস শুরু করে দিয়েছি। এই তো আমাদের ছোট্ট প্রতিষ্ঠানের মিষ্টি মিষ্টি দুষ্টু দুষ্টু সোনামণিগুলো। তারপর বাংলা ক্লাস নেওয়া হলো, আমি বাংলা ক্লাস নিয়ে নিলাম। কি সুন্দর করে ওরা পড়ছে। তারপর টি তৃষা নিয়ে নিচ্ছে ক্লাস। ওকে, ও তো নতুন, তাই ওকে একটু দেখিয়ে দেখিয়ে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি, ওর তো ক্লাস নেওয়ার অভিজ্ঞতা নেই। তারপর আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে লেখা দিয়েছিলাম, ওরা লিখতেছিল, ওগুলো আমরা দেখতেছিলাম। আবার বোর্ডেও একটু লেখাচ্ছিলাম যেন সাহস হয় ওদের। খুবই সুন্দর আমাদের সময় কাটে এই বাচ্চাদের সাথে। আমাদের স্কুলটিতে রয়েছে চারটি ক্লাসরুম আর একটি অফিস কক্ষ। আজকে বৃহস্পতিবার ছিল, ওদের ড্রয়িং ক্লাস ছিল, সবাই আল্লাহ লিখতেছিল। আজকে নতুন অবস্থায়, তাই তাদের সবার কাছে সব কিছু উপকরণ ছিল না, তাই তারা রং ছাড়াই পেন্সিলেই আল্লাহটা রং করতেছিল। তারপর আমি ওদের ভিডিও নিচ্ছিলাম, ছবি তুলছিলাম। মাশাআল্লাহ, ওরা খুব সুন্দর করে সবাই রং করতেছিল, ড্রয়িং করতেছিল, খুবই ভালো লাগতেছিল। সব টিচাররা দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল। তারপর আমাদের এখানে ক্লাসরুমগুলো সব এখন আমরা চালু করিনি, আস্তে আস্তে স্টুডেন্ট বেশি হবে, তারপর আস্তে আস্তে আমরা চালু করব। এই যে এখন সবাই তাদের ড্রয়িংগুলো রং করার পর পেন্সিলে দেখানোর জন্য দাঁড়িয়েছে, তখন একটু ভিডিও নিয়ে নিচ্ছি, কিছু ছবি নিয়ে নিয়েছি, খুবই ভালো লেগেছিল। আসলে বাচ্চাদের সাথে সময় কাটাতে কার না ভালো লাগে। বাচ্চাদের সাথে যত সময় কাটাই ততই মনটা ফ্রেশ থাকে, ভালো থাকে, সারাটা দিন খুব ভালো কাটে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই ছোট প্রতিষ্ঠানটি যেন খুব বড় হয়ে যায় তাড়াতাড়ি, অনেক বাচ্চা যেন ভর্তি হয়। তারপরেই তো তাদের ছুটির সময় হয়ে গিয়েছে, গার্ডিয়ানরা নিতে এসে পড়েছে। আমরা তাদেরকে একটু রেলিং করাচ্ছিলাম, খুব তারা খুব মজা করে এনজয় করে যাচ্ছিল। এই মুহূর্তটা খুবই ভালো লাগতেছিল। সবাইকে সুন্দর করে দেখুন আসতেছিল। এই তো আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিগুলো খেলতেছে, খুশি হচ্ছে, খুবই ভালো সময় কাটছে। তো আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন সকলে, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।